শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ধর্মপ্রাণ মুসলমান প্রায় লাখ লাখ মুসলমান এখানে সমাবেত হয়েছেন এবং এখানে ধর্মপ্রাণ মুসলমান বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে এসেছেন এবং দেশের বাইরে থেকেও এসেছেন। আমি এখানে জিজ্ঞাসা করছি বিশেষ যারা এখানে গাড়ি রিজার্ভ নিয়ে এসেছেন, বাস ভাড়া করে এসেছেন, তেমনই একজন ব্যক্তি, উনি সোহরাওয়ার্দী উদ্যান থেকে আবার বাসে এসলেন, হয়তো সারাদিন তাদের সমাবেশ চলবে, সেখানে থাকবেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, সমাবেশে কি দেখলেন, আপনারা কতজন এসেছেন, কি হচ্ছে, আপনারা কি চাচ্ছেন?
আমরা আমার নাম হলো মোহাম্মদ রানা। আমরা ছিল বাড়িখাল থেকে, আমরা হলো পাঁচ গাড়ি লুকাইছি, বাড়িখাল থেকে পাঁচ গাড়ি লুকাইছি। আমরা সমাবেশে দেখলাম লাখ লাখ মানুষ, আমরা একমাত্র রসুলের জন্যই আছি। আমাকে মেন উদ্দেশ্য এইটা, আমরা আখিরি নবীর জন্য আছি, নবীর পরে নবী নাই।
হুম
সংসদে দাবি চাই আমরা,
ও, আপনারা এই দাবিটা সংবিধানে চাচ্ছেন আর কি, এবং যাতে এই ইসলাম ধর্মের ভিতরে কোনো ভেদাভেদ না থাকে, কারণ সব ধর্মপ্রাণ মুসলমানই তো এখানে এসেছেন।
সেটা আছে না থাকে
তা আচ্ছা, নবীর পরে আর কোনো নবী নাই, এটা আপনাদের দাবি আর কি।
নবীর পর আর কোনো নবী নাই, কোনো নবী নাই।
তা এটাই,
দাবি কি এটাই, যে মানবো না সে অমুসলিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি হলো কোরআনের কথা, হাদিসের কথা, সেটি আপনারা ফলো করবেন এবং সেটাই ফলো করে চলতে বলছেন।
কোরআনের আমরা এটা ফলো করি।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে হচ্ছে কি এই যে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান ঢাকাতে এসেছেন, সবাই আল্লাহর পথে, নবীর পথে, কোরআনের পথে, ইসলামের পথে। ইসলাম হলো শান্তির ধর্ম,
শান্তি। একদল হেরা বাড়তেছে, মানে হেরা ওই যে কাটিয়ানারা বাড়তেছে, হেরা নবী
কিন্তু আসলে তা না।
তা না,
তা কাদি কাদিয়ানি আসলে বিভ্রান্তি সৃষ্টি করছে। তা আপনারা কাদিয়ানিকে
দমন করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নবীর পরে নবী নাই, সংসদে নবীর অগ ই বাতিল করতে চাই, ওরা অমুসলিম বাতিল করতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।